এটিকে কেউ স্টেট পলিসি বলছেন কেউ এটাকে ডোনাল্ড লু পিটার হাস এদের কারসাজি বলছেন কেউ এটাকে মৃদু সেনা অভ্যুত্থান বলছেন আর অনেকেই সেনাবাহিনী জনতা ছাত্র সকলের একটা সম্মিলিত প্রচেষ্টা বলছেন হোয়াট এভার মেবি আওয়ামী লীগ পতনের পর আওয়ামী লীগের প্রায় সব লোক তারা সেই ডোনাল্ড লু ডিপস্টেট পলিসি জর্জ সরজ এবং তাদের সঙ্গে ছোটন জ্ঞান এই যে জিনিসগুলোর সামনে চলে এসেছে এটাই এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা মূল্যায়ন করার চেষ্টা করছেন যে এটি কারা হলো এবং এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগের অভ্যন্তরে কারা কারা জড়িত আমলাতন্ত্রে কারা কারা জড়িত মিলিটারিতে কারা কারা জড়িত এবং সেভাবে তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন রাজনীতিতে ফেরার জন্য। ইতিমধ্যে রাজনীতিতে নানা রকম শূন্যতা তৈরি হয়েছে আর সেই শূন্যতার প্রেক্ষিতে একটা ভালো নির্বাচন একটি স্ট্যাবল গভর্নমেন্ট এবং আমেরিকা যে স্বার্থগুলো চাচ্ছে সেই স্বার্থগুলো সংরক্ষণ করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে এজন্য আওয়ামী লীগকে সলে বলে কৌশলে নির্বাচন আনার জন্যে রাজনীতির মূল ধারায় আনার জন্য নানারকম চেষ্টা এবং তদ্বির তারা চালিয়ে যাচ্ছে গত তিন মাস ধরে বহু বৈঠক বাংলাদেশে হচ্ছে গোপনে বহু বৈঠক বিভিন্ন স্পর্শকতর জায়গাতে হচ্ছে এবং আমরা যে জিনিসগুলো দৃশ্যমান দেখেছি যেগুলো অস্বাভাবিক যেমন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ তারপর সেনাবাহিনী প্রধানের সঙ্গে মির্জা ফখরুলের সাক্ষাৎ এই জিনিসগুলো অস্বাভাবিক রাষ্ট্রদূতদের সঙ্গে বা বিদেশি কূটনীতি দ যারা আছে তাদের সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ প্রধান নির্বাচন কমিশনের সাক্ষাৎ বাংলাদেশ থেকে উড়ে গিয়ে মার্কিন রাষ্ট্রদূত ইংল্যান্ডে গিয়ে বা লন্ডনে গিয়ে তারক রহমান সাহেবের সাক্ষাৎ আবার ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তারক রহমান সাহেবের সাক্ষাৎ এই জিনিসগুলো রাজনীতির অস্বাভাবিক এবং এই অস্বাভাবিকতা তখনই ঘটে যখন কেউ অস্বাভাবিক কিছু করতে চায় যেটা জেনারেল একটা যাকে বলা হয় ফেনোমেনা একটা সাধারণ দৃষ্টান্ত যখনই দেখবেন যে অস্বাভাবিক কিছু ঘটছে সমাজে তখন দেখবেন যে তার অন্তরালে বহু অস্বাভাবিক পর্দার আড়ালে অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে তো সেই অস্বাভাবিক হলো আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার হচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন যে ডিজিএফআই যারা ডিজি ছিলেন নজিরবিহীন ভাবে আওয়ামী লীগ জমানার প্রায় সব ডিজিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে বলা হয়ে থাকে বা শোনা যাচ্ছে যে এই বিচার প্রক্রিয়া এই বিচার প্রক্রিয়ার থেকে জেনারেলদেরকে ইন্ডিমিউনিটি দেওয়ার জন্য সেনাপ্রধান সর্বোচ্চ চেষ্টা করেছেন বা করে চলেছেন আমি এটা জানি না কিন্তু অহরহী আলোচনাগুলো হচ্ছে কিন্তু কেন মূলত যারা ডিজি হিসেবে ছিলেন সবাই আওয়ামী লীগের দোসর ছিলেন এবং তাদের বিচার হওয়া উচিত দৃষ্টান্তমূলকভাবে তাদের বিচার হওয়া উচিত তো এটা কেন যাকে বলা হয় ইনডিমিউনিটির আওতা আনতে হবে কারণটা হলো এই যে থেকে একটা সিন্ডিকেট করে কাজগুলো করা হয়েছে ধরুন জাস্টিস সিনহাকে পিটানো হয়েছে তো জাস্টিস প্রধান বিচারপতি সিনহাকে পিটানো হয়েছে যিনি ডিজিএফ এর প্রধান ছিলেন তিনি ছিলেন সেখানে উপস্থিত তার সঙ্গে তো হয়তো ক্যাপ্টেন পদমর্যাদার একজন ছিলেন লেফটেন্যান্ট পদমর্যাদার একজন ছিলেন কর্নেল পদমর্যাদার একজন ছিলেন তো যখন এটা আসবে সঙ্গে সঙ্গে বাকি সবার নাম আসবে যারা এখন বাহিনীতে আছেন কমান্ড পরিচালনা করছেন তো এভাবে আসলে দেখা গেল যে এই পাঁচজন ডিজিএফ কর্মকর্তা বা র্যাবের যে সাবেক কর্মকর্তা তার সঙ্গে শত শত কর্মকর্তা যারা এখন স্টিল সার্ভিং তো তারা কি করেছে শেখ হাসিনার দোসর হিসেবে ডিজিএফআই ডিজি তিনি একটা কমান্ড ক্যারি করেছেন আর সেই কমান্ডটা তিনি ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারতেন ডিজি মানতে বাধ্য নন কিন্তু তার অধীন তিনি যখন একজন যে তখন কিন্তু তার থাকে না তাকে সেটা হবে। তো এই ক্ষেত্রে যে সামরিক জটিলতা দেখা দিয়েছে বা কমান্ডিং জটিলতা দেখা দিয়েছে সেনাবাহিনীর ভিতরে যেটা সেনাপ্রধান বলছিলেন যে পুলিশ থেকে শুরু করে অন্যান্য বাহিনীগুলো ভেঙে পড়েছে কেবলমাত্র সেনাবাহিনী অক্ষত আছে কিন্তু এই এখন যা কিছু চলছে এতে করে সেনাবাহিনী অক্ষত থাকবে না এই কারণে আমেরিকা চাচ্ছে যে এখানে একটা সন্তোষজনক হোক এর কারণ হলো তারা পাকিস্তানে যে ইমরান খানকে হটিয়েছিলেন একই মডেল বাংলাদেশে করা যাচ্ছে না এর কারণ হল স্টেট পলিসির ফার্স্ট ফেজে ইমরান খানকে সিলেক্ট করেছিল আমেরিকা এবং আমেরিকা বাংলাদেশে যেভাবে এই মুহূর্তে জামাতকে আমেরিকা প্রমোট করছে জামাতকে আমেরিকা প্রমোট করছে আবার বলছি এবং দেখুন অনেক আগে জয় জয় এটা কত ষোলো সতেরো শনি হয়তো তিনি বলেছিলেন যে এখন আমেরিকান দূতাবাস হয়ে গেছে জামাতের ঘাটি। আমেরিকান দূতাবাস হয়ে গেছে জামাতের ঘাটি অর্থাৎ আমেরিকা প্রয়োজনে যে কোনো প্রতিষ্ঠানের সাথে যে কোনো লোকের সাথে সেটা একদিন আগে যাদেরকে জঙ্গি বলেছে একদিন আগে যাকে ফাঁসি দেওয়া হয়েছে তার স্ত্রী বা তার সন্তানের সঙ্গে তার পরের দিন একই টেবিলে বসে তারা খেতে পারে ওদের কাছে এটা কোনো বিষয় নয় যখন যাকে প্রয়োজন তো ইমরান খানকে যখন ক্ষমতায় বসানো দরকার ঠিক সেই সময় এটাতে দেখা গেল কানাডাতে প্রবাসী একজন প্রখ্যাত আলেম ডক্টর তাহের আল কাদ্রি তো ডক্টর তাহের আল কাদ্রি থেকে শুরু করে আহলে সুনাতল জামাতের যে বিশাল গোষ্ঠী তাদেরকে আমেরিকা পিক আপ করল এবং উনি পাকিস্তানে এসে বিরাট মার্স করলেন ইমরান খানের পক্ষে এরপরে ওখানে ডিজেল মাওলানা মাওলানা ফজলুর রহমান তো হিন্দ না না ওটা জমিয়ত এলামায় হিন্দ নাই ওর আমার মনে আসছে না কিন্তু তাকে সবাই ডিজেল মাওলানা বা মাওলানা ফজলুর রহমান হিসেবে ছিলেন খুব বিখ্যাত রাজনীতিবিদ তাকেও আমেরিকা পুশ করে ইমরান খানের দলে ভিড়িয়ে দিল অর্থাৎ এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনি আমেরিকার ধরেন তো তার অক্সিলারি ফোর্স হিসেবে যাদেরকে আমেরিকা তার সঙ্গে জুটিয়ে দিয়েছে ইমরান খানকেও ঠিক সেইভাবে তার সঙ্গে জুটি দেওয়া হয়েছিল কিন্তু ইমরান খান দুটো কাজ করেছিলেন তিনি ক্ষমতায় বসেছিলেন আমেরিকার তাবেদার হয়ে কিন্তু ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে তিনি পাকিস্তানের তাবেদার এবং নিজের দল প্রতিষ্ঠা করা নিজের জনপ্রিয়তা অর্জনের জন্য মরিয়া হয়ে গিয়েছিলেন আর সেকেন্ডলি তার মারাত্মক হলো তিনি ব্যাপক পূর্ব প্রস্তুতি ছাড়া সরাসরি সেনাবাহিনীর সঙ্গে কনফন্ট্রেশনে চলে গিয়েছিলেন এবং সেনাবাহিনী পাকিস্তানে এতটা সুসংহত রাজনীতি অর্থনীতি এবং কমান্ডিং ক্ষেত্রে বিশ্বে অন্য কোনো সেনাবাহিনী মানে এরকম না মানে বলা হয়ে থাকে যে পৃথিবীর সব দেশেরই একটা করে সেনাবাহিনী আছে আর পৃথিবীর একটা সেনাবাহিনী যার একটা দেশ আছে সেটা হলো পাকিস্তান সেনাবাহিনী অর্থাৎ ওখানে সেনাবাহিনীর বাইরে কোনো কিছু করা সম্ভব নয় টিল নাও এখন পর্যন্ত এটাকে ইমরান খান চ্যালেঞ্জ জানিয়েছিলেন সেকেন্ডলি তিনি আমেরিকাকে যখন দেখলেন যে আমেরিকার সাথে তার হচ্ছে না এবং আমেরিকা তাকে শত্রু উন্নয়ন করে তিনি অল্টারনেটিভ রাশিয়ার দিকে ঝুঁকার চেষ্টা করলেন এবং এর ফলে তার পতন খুব দ্রুত চলে এলো এক্ষেত্রে আমেরিকা হানড্রেড সফল হয়েছে পাকিস্তানে কয়েকটি কারণে সেটা হলো ওখানে রাজনৈতিক দলগুলো ইনস্টিটিউশনগুলো বাংলাদেশের মতো এভাবে ভেঙে যায়নি আজ বিএনপি যত দুর্বল জাতীয় পার্টি যত দুর্বল মানে আওয়ামী বিরোধী শক্তি দুর্বল এমনকি আওয়ামী লীগও দুর্বল এটা পাকিস্তানের নেই পাকিস্তানের প্রায় সব রাজনৈতিক দলগুলো মোটামুটি সক্ষম সেটা বিল ভুট্টুর দল বলেন নওয়াজ শরীফের দল বলেন তারপরে ইমরান খানের দল বলেন মানে তারা একে অপরের বিরুদ্ধে বিশোদ্গার করেছে কিন্তু রাজনৈতিক ইনস্টিটিউশনগুলোকে তারা কখনো ধ্বংস করেনি পাকিস্তান সেকেন্ড থিং হলো সেখানকার জুডিশিয়ারি অত্যন্ত স্ট্রং সিভিল সার্ভিস আরো স্ট্রং আর মিলিটারির কথা তো বললাম ফলে ইমরান খানকে কিক আউট করে যখনই আমেরিকা শাহবাজ শরীফকে পিক করলেন এবং সাবার শরীফের সঙ্গে বিলওয়াল ভুট্টুর পাকিস্তান পিপলস পার্টির বন্ধুত্বটা করিয়ে দিলেন ফলে সেখানে সরকার টিকে গেল এবং আমেরিকা ঠিকই সেখানে সরে ঘুরাচ্ছে কিন্তু বাংলাদেশে যে প্রবলেমটা হচ্ছে যেহেতু এখানে জামাত বিএনপি এনসিপি এই রাজনৈতিক দলগুলোর গত পনেরো বছর ধরে মানে তো একেবারে নতুন আমি শুধু জামাত বিএনপি জাতীয় পার্টি এই তিনটা দলের কথা বলি শেখ হাসিনা যে কাজটি করেছেন এদের সবাইকে নির্বিশ করেছেন সবার মেরুদণ্ড ভেঙে দিয়েছেন সকলের মধ্যে আতঙ্ক তৈরি করে ফেলেছেন এবং সকলের চিন্তা শক্তির স্বপ্ন এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সাহস একেবারে মাইনাস করে দিয়েছেন আর যাকে ক্ষমতায় বসানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস মানে তিনি না ইমরান খান না হামিদ কারজাই না ডক্টর ইউনুস না হাসিনা না কোনো কিছু মানে তিনিও যেটা হলো যে তার দুটো রূপ আন্তর্জাতিকভাবে তিনি বেশ নাম করা বাকপটু কথাবার্তা কিন্তু দেশের মধ্যে রাজনীতির সাথে অর্থনীতির সাথে জনগণের সঙ্গে তার কখনোই সম্পর্কটা ছিল না তিনিও অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের মতো শেখ হাসিনার দ্বারা ব্যাপক নির্যাতনের শিকার হয়ে একজন ভীত মানুষে পরিণত হয়েছেন ফলে গত চোদ্দ মাসে আমেরিকা সর্বোচ্চ চেষ্টা করেও এই মানে পাকিস্তান মডেলে একটি রাষ্ট্র তৈরি করার জন্য এটি সরকার গঠন করার জন্য একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রাণান্ত চেষ্টা করে এখন বলতে গেলে শূন্যের কোঠা চলে এসছে এটা সম্ভব নয় কোনো অবস্থাতেই তারেক রহমান সাহেবকে আনা যাচ্ছে না বিএনপিকে মূল স্রোতে নেওয়া যাচ্ছে না বিএনপির সঙ্গে জামাতের একত্র করা যাচ্ছে না জামাতের সঙ্গে হেফাজতের বন্ধুত্ব করা যাচ্ছে না এনসিপির সঙ্গে জামাতের সম্পর্ক থাকছে না ইনু সাহেবের সঙ্গে উপদেষ্টা থাকছে না সব মিলিয়ে মানে যারা এটার আয়োজক সবাই হতাশ হয়ে পড়েছেন এবং সেই কারণে এখন আওয়ামী লীগ যেহেতু মানে ইতিহাসের সবচেয়ে একটা যাকে বলা হয় নাজুক অবস্থায় আছেন আওয়ামী বিরোধীদের দৃষ্টিতে তারা মনে করছেন যে খুব দ্রুত এদের কয়েকজনের ফাঁসি হয়ে যাবে